নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বাড়িতেই খুব সহজে কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার বা কুচি আচার। তো চলুন আচারের রেসিপিটি স্টার্ট করা যাক। কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো কাঁচা আম। আমটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। প্রথমেই আমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসা খুব ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। যেহেতু আমরা আমের ঝুরি আচার বানাচ্ছি, তাই আমটাকে আমরা ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আমগুলো আমাদের ভালো করে ঝুড়ি করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমগুলো ঝুড়ি হয়ে গেছে। তবু আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। সমস্ত আমগুলো আমাদের ভালো করে ঝুড়ি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে একটু আমরা ধুয়ে নেব। এতে আমের যে টক ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে। তবে এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। এবার ভালো করে ধুয়ে জল এরকম চেপে চেপে নিয়ে তুলে নেব। অবশ্যই খেয়াল রাখবেন আমের ভেতরে যেন কোনো জল না থাকে। জলটাকে কিন্তু ভালো করে চেপে নিতে হবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার বানানোর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দেব 5 ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন। এবার সব কিছুকে কিছু সময়ের জন্য হালকা আঁচে ভেজে নেব। মশলা হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব। এবার কড়াইয়ে দেব আগে থেকে কেটে রাখা আমগুলো আর দেব চিনি। আম কেমন টক সেই অনুপাতেই কিন্তু চিনিটাকে ব্যবহার করতে হবে। এবার আমের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি থেকে জল ছাড়ছে। আম আর চিনি থেকে খুব ভালোভাবে জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো আর দেব সামান্য একটু কালারের জন্য হলুদ গুঁড়ো। এই দুটো দিলে কালারটা কিন্তু খুব ভালো আসবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। যেহেতু এটা তেল ছাড়া আমরা আচার বানাচ্ছি, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব জলটাকে টেনে নেওয়ার। আর এই জলটাকে টেনে নেওয়ার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। আম থেকে খুব ভালোভাবেই জল টেনে আসতে শুরু করেছে। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ, আর দেব বিট নুন, আর দেব আগে থেকে ভেজে রাখা মশলাটা। মশলাটাকে আমরা শিলে গুঁড়ো করে নিয়েছি। এবার খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। দেখুন আচার থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আচার কিন্তু প্রায় আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আচারটা তৈরি হয়েছে, একদমই কিন্তু আচারটা ভেঙে যায়নি, এই রকম কিন্তু ঝুরঝুরেই তৈরি হয়ে আছে। আপনারা যারা অনেক দিনের জন্য এই আচারটাকে সংরক্ষণ করতে চাইছেন তারা অবশ্যই এই টিপসটা মাথায় রাখবেন, কোনোভাবেই যেন এই আচারের জল না থাকে। আপনারাও বাড়িতে অবশ্যই আমি যেভাবে রেসিপিটি বানাচ্ছি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর কিছুক্ষণ আচারটা থেকে জল টেনে নিলেই একদম কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার তৈরি হয়ে যাবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। খুব কম সময়ে এবং কম উপকরণ দিয়ে কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার বা কুচি আচার আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।